হ্যালো বন্ধুরা, আমি সুমি। আজ আরও একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। রেসিপিটা হলো মুসুর ডালের বড়ার টক, যেটা দুপুরে ভাতের সাথে খুব মুখরোচক। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেল এখনও যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চটজলদি সেটা করে ফেলো। আর তো চলো শুরু করা যাক। বড়ার টক তৈরি করার জন্য প্রথমে দেখো কুচো করে রাখা টমেটো এবং মুসুর ডালের কিছু বড়া ছোট ছোট করে আমি ভেজে নিয়েছি। তারপর দেখো এখানে আছে হলুদ গুঁড়ো, লবণ, পাঁচফোড়ন এবং লঙ্কা গুঁড়ো। তো কড়াই গরম হয়ে এক চামচ সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এই তেলটা হালকা একটু গরম হওয়ার পর সেখানে আমি কিছু পাঁচফোড়ন দিয়ে দেবো। তো পাঁচফোড়নের একটু স্মেল আসতেই আমি কুচো করে রাখা টমেটো সেখানে অ্যাড করে দেব। টমেটোটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য অল্প পরিমাণ লবণ এবং তাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং সামান্য পরিমাণ অল্প মিষ্টি দিয়ে আমি সেটাকে নাড়াচাড়া করে নেব ভালোভাবে। এরপর আমি গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর দেখো টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এরপর আমি একটু নাড়াচাড়া করে নেব এবং যেগুলো সিদ্ধ হয়নি সেগুলো ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে। তো ভালো, ততক্ষণ আমি বলে দিই যে মসুর ডালের বড়াগুলো যখন তোমরা ভাজবে তখন খুবই কড়া করে কিন্তু ভেজো না, হ্যাঁ, তাতে যে টকের মানে যে রসটা সেটা কিন্তু বড়াতে ভালোভাবে শুষতে পারবে না। তো একটু হালকা করে ভেজে নিও যাতে ভালোভাবে রসটা শুষতে পারে, তো তবেই টেস্টটা কিন্তু আসবে। তো দেখো আমার টমেটোগুলো প্রায় সিদ্ধই হয়ে এসেছে, বলতে পারো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। তোমরা চাইলে এখানে সর্ষে পেস্ট অ্যাড করতে পারো, আমি সেটা করিনি, যেহেতু বড়ার টকে সর্ষের পেস্ট না দিলেও চলে। রসটা ভালো করে ফুটতে শুরু করলে তাতে আমি ভেজে রাখা মুসুর ডালের বড়াগুলো অ্যাড করব। তো অ্যাড করার পর আমি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো ঝাল, যে যেমন খেতে চাও সেরকম ঝাল সেখানে দেবে এবং তারপর আরও কিছুক্ষণ সেটাকে ভালোভাবে ফুটিয়ে নেবে।
দেখো প্রায় আমার রেসিপিটা কমপ্লিট হয়ে এসছে। এবার এখানে আমি একটু তেঁতুলকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এবং সেটা এখানে রস করে আমি এতে অ্যাড করে দিলাম। তো তোমরা যেমন টক খেতে পছন্দ করো তো সেরকম পরিমাণ অনুযায়ী দেবে এবং যেমন ঝাল তোমরা পছন্দ করো সেরকম পরিমাণ অনুযায়ী তোমরা এখানে লঙ্কা গুঁড়ো ও তেঁতুলটা অ্যাড করবে। আর তোমরা যদি মনে করো যে শুধু টমেটোর টকে হয়ে যাবে তো তাহলে আর তেঁতুল দেওয়ার দরকার নেই। এখানে তোমরা আমড়াও দিতে অ্যাড করতে পারো বা অন্যান্য যে টক আছে কাঁচা আম বা আমচুর সেগুলো এখানে তোমরা অ্যাড করতে পারো। তো দেখো আমার রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এটা এবার আমি একটা এটা পাত্রে ঢেলে নেব। ফাইনালি আমাদের borartok রেডি হয়ে গিয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিও।